ফ্রেশারদের ক্ষেত্রে Employment হিস্ট্রি কিভাবে লিখতে হবে? একজন ফ্রেশার যখন থার্ড ইয়ারে বা ফোর্থ ইয়ারে পড়ছেন, তখন কিন্তু তিনি কিছু কিছু পার্ট টাইম জবে ইনভলভ হতে পারেন। লাইক আপনি হয়তো বাংলাদেশে বিভিন্ন ধরনের সুপার শপিং মল যে হয়েছে, আপনি হয়তো কোনো একটা শপিং মলে সেলসম্যানের কাজ করতে পারেন, আপনি কোনো একটা রেস্টুরেন্টে কাজ করতে পারেন, আপনি কোনো একটা ক্লাবের সঙ্গে যুক্ত হতে পারেন, আপনি আপনার কোনো একটা টিচারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন, আপনি যে কোনো একটা ভলান্টিয়ার হিসেবে কোনো একটা সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারেন। সো আপনার Employment হিস্ট্রির ভিতরে আপনার এই যে part time job experience, volunteer job experience, এই জিনিসগুলো আপনি এখানে যুক্ত করতে পারেন। ধরেন এখন ঢাকা বা এখন জানুয়ারি মাসে, প্রত্যেক জানুয়ারি মাসে ঢাকাতে যেরকম আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, সো আন্তর্জাতিক বাণিজ্য মেলার সময় আপনি হয়তো কোনো একটা স্টলে আপনি একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে হয়তো দায়িত্ব পালন করতে পারেন। ফেব্রুয়ারি মাসে বইমেলা হয়, আপনি হয়তো একটা বইমেলায় আপনি দায়িত্ব পালন করতে পারেন। সো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনি আপনার Employment হিস্ট্রিতে দেখাতে পারেন as a part time job এবং ভলান্টিয়ার এক্সপিরিয়েন্স। কিন্তু যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে আপনি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর নতুন জবে ঢুকে যাবেন, তখন কিন্তু আপনার আস্তে আস্তে পেছনের দিকের কম গুরুত্বপূর্ণ জিনিসগুলো আস্তে আস্তে CV থেকে সরিয়ে ফেলতে হবে এবং প্রত্যেকবার প্রত্যেকটি নতুন কোম্পানিতে আবেদন করার সময় ওই সার্কুলারের সঙ্গে মিল রেখে CV র ভেতরে যদি কোথাও কোনো পরিবর্তন আনার থাকে, দরকার হলে 10 থেকে 15 minute 20 minute সময় নিয়ে ওই জায়গায় ওই পরিবর্তন এনে তারপরে আপনি আবেদন করবেন। তাহলে আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা বর্তমানের চেয়ে অন্তত 3 গুণ হবে, অন্তত পক্ষে 3 গুণ হবে। Employment হিস্ট্রির পরে আমি আপনাদেরকে দেখাবো আদার কি কি Information CV তে দিতে হয় bdjobs পোর্টালে যখন আপনি update করবেন। সো এখানে কিছু স্পেশালাইজেশন চাচ্ছে, যেমন আপনার যদি পড়াশোনার পাশাপাশি কোথাও কোনো স্পেশাল course করে থাকেন, আপনি হয়তো গ্রাফিক্স ডিজাইন, আপনি হয়তো ফটোগ্রাফি, আপনি হয়তো ফটোশপ, আপনি হয়তো কালার কোডিং, এই ইত্যাদি বিভিন্ন রকমের এখন যে সমস্ত professional যে ছোটোখাটো সার্টিফিকেশন course আছে, কোনো ধরনের কোনো অ্যাওয়ার্ড, এগুলো থাকলে এগুলো আপনি এখানে যুক্ত করতে পারেন। আপনার কি কি Skill আছে, আপনার কি কি Skill আছে, এরকম ম্যাক্সিমাম 10টা Skill আপনি এখানে দিতে পারেন। এরপর আপনার স্কিলগুলোকে আপনি কিভাবে কাজে লাগান আপনি সেটা এখানে বর্ণনা করতে পারেন। যেমন ধরেন আপনার যদি একটা Skill হয় লিডারশিপ Skill, আপনার যদি একটা Skill হয় ইভেন্ট ম্যানেজমেন্টের Skill, সো আপনি এখানে উল্লেখ করতে পারেন যে আপনি আপনার ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারের প্রায় 300 লোককে নিয়ে একটা পিকনিক অ্যারেঞ্জ করেছিলেন। আপনি যখন ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ারে ছিলেন তখন ক্লাবের পক্ষ থেকে 500 লোককে নিয়ে কোনো একটা ইভেন্ট অ্যারেঞ্জ করা হয়েছিল। সো আপনি প্রথমে দিলেন আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের Skill এবং তারপরে দিলেন আপনার সেই স্কিলটাকে আপনি আসলে আপনার লাইফে কখন কখন কোন কোন জায়গায় কি কি কাজে লাগিয়েছেন সেটা। এরপরে আসবে হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস।
এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলতে আমরা কি বুঝি? এখানে দুটো জিনিস, একটা হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, একটা হচ্ছে extra curriculum activities. Extra curriculum co curriculum activities হচ্ছে আপনার যে যে জিনিসগুলো পড়াশোনার সঙ্গে রিলিভেন্ট, পড়াশোনার সঙ্গে রিলিভেন্ট। যেমন ধরেন আপনি এখন বিজনেস রিসার্চ পড়ছেন, পড়াকালীন সময় আপনাকে কোনো একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দায়িত্ব দেওয়া হলো, that is co curriculum, মানে কারিকুলামের সঙ্গে সম্পৃক্ত। আর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কি? আপনি পড়াশোনার বাইরে গিয়ে আপনি কি কাজ করছেন। সো যেহেতু bdjobs আপনাকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য আলাদা কোনো ঘর দিচ্ছেন না, সেহেতু আপনি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস লিখে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস লিখে একটা কোলন দিয়ে আপনি আপনার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো এখানে উল্লেখ করতে পারেন। এরপরে আমাদের বিডি জবসে যেটা চাই সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনি কোন কোন ভাষা দক্ষতা আপনার আছে, বিশেষ করে যারা দেশের বাহিরে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে যে যে ভাষা যে দেশে যাচ্ছেন ওই দেশের যদি বাড়তি ভাষা দক্ষতা আপনার থেকে থাকে তাহলে সেটা আপনি CV তে উল্লেখ করতে পারেন। লাস্ট আপনার চাচ্ছে রেফারেন্স। রেফারেন্সিংয়ের ক্ষেত্রে সবসময় আপনার একজন টিচারকে দিবেন এবং তার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিবেন। আর যারা বিভিন্ন জায়গায় জব করছেন তারা তাদের রিপোর্টিং বসকে রাখতে পারেন অথবা তাদের যে কোনো একজন কলিগকে রাখতে পারেন, যিনি কিনা আপনার সম্পর্কে এমপ্লয়ারকে, আপনার নেক্সট এমপ্লয়ারকে ভালো ধারণা দিতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে bdjobs প্রোফাইলে আমরা সাধারণত CV তৈরি করার সময় ছবিটাকে সবার আগে দেই, কিন্তু বিডি জবসের ফটোগ্রাফিটা মানে ছবিটা সবার শেষে যুক্ত করতে হয়। সো আপনি আপনার ফটোগ্রাফিতে যাবেন, ফটোগ্রাফ অ্যাড করার যে সেকশনটা আছে ওটায় যাবেন, গিয়ে ব্রাউজ করে আপনার যে কোনো একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন, এনে বসাবেন। বসালে আপনার এইখানে step by step personal information, education, employment, other information, photograph সব কিছু মিলিয়ে আপনার bdjobs CV টা তৈরি করা শেষ হয়ে গেল।